মাই কাথায় কাথায় যেইলা স্বামী মানসির দেয় উদাহরণ, ওইলা মানসির দেখি নিশ্চয় ভিতরে কিছু আছে কারণ। তা নাহলে উয়ে সবসময় মানসির উদাহরণ কেনে দিবে কত? আর যেইলা স্বামী আছে দেখিব, ওই খাইতে নাইতে, খাইতে না খাইতে দেখিবে নিজের রোজগার, ওইলা সংসার কোনোদিন ভাল হবা নহয় আর। কারণ নিজের রোজগারটা উয়ে সবসময় দেখেছে, বলে, হ্যাঁ, মুই এত কামাই করনু আর তুই এত কামাই করলো, মুই বেশি কামাই করনু, তোর খাওয়া পাওয়া বেশি খায়, তো ওটা পরিবার গেল, ওটা ফাটনের সৃষ্টি, জানিস? আর যে স্বামী করিবে সবসময় মানসির প্রশংসা, উয়ার মাথার সমস্যা। উয়া জানে না যে মানসির সবসময় যদি নিজের মাইয়াটা যদি মানসির সমস্যা ইয়েটা করো না, প্রশংসাটা, উয়ার ভালোবাসা দিন দিন কমিয়া যায়। সেলা তুইও না কব, বলে, জালে হয়তো উয়ার মাইয়া ভালো, তো উয়ারে মাইয়া কানে। তো মানসির প্রশংসা বারে বারে করা না যায়, জানিস? এইলা হচ্ছে, এইলা বুঝে কে না গে, ভাতারলা বুঝে কে না। মোর ভাতারটা আরো কাথায় কাথায় ককে যা কেনে দেখে না কেনে, আর রামের মাইয়া, লক্ষণের মাইয়া, ভরতের মাইয়া, শত্রুঘ্নের মাইয়া, আর সইস্যা কাটেছে। তার জন্য মুইও কছু যা, মুই তো ভুট্টাখান নেকাছ, মুই ওটা এইখান কাম নহয়।
এ, সইস্যা বাড়িখানত এত এখানে কাকড়ি গে। এখানে কায় যে, এখানে যে এংরি, এংরি, এংরি কায় এমন করে কাঁচাল এখানে। বাপরে বাপ, এত এখানে কাকড়ি। এলে কায় কি করে? এলে এত এখানে কাঁচাল কায় করে? এলে এখানে তেমনি হাজিরারও দাম। বাপরে বাপ, উমাক নাগে 300 টাকা। মুই নাই দেখং 300 টাকা করি বলে আর হাজিরা। বাহ, মুই না পার, আর বার থাকি মুই না করো সইস্যা। এত কাকড়ি।
ঠিকে না আছে গে।
সইস্যা যেমন তেমন, হাজিরালারে হবে পয়সা।
হামারও দিতে হোক পয়সা।
খুঁজিয়া পাওয়া যায় না।
এই পয়সা নিয়ে জলপে যাবা পারি। আগেবার জন্য এমন ঘাস হয়, আরো জন্য কাজ করিবা পাই।
ও, এইটা আশীর্বাদ দাও, করার তোলা।
এমন ধরনের ঘাস হয়, আগেবার জন্য আরো জন্য করিবা পাই।
ওরে ভাই।
আর 300 টাকা জন্য হাজিরাও পাই।
হ্যাঁ।
মুই ফির আর এলা আর পয়সা দিবা পারি
না। পয়সা দিবা নয়, এই পয়সা নিয়ে হামা ফের মেলা যামু।
হামার কেরালা থাকি আসিবে টাকা, তারপরে তোমাক দিম। এলা দিবা পারি নহয়।
মেলা হ্যাঁ। দিমু বাহে।
আগে চা যদি খোয়াবে, হ্যাঁ, এমন মেয়ে কেমন আরো গার্হস্থ, এলা চা না আনে, বেলা এখন 10টা বাজি যাচ্ছে, মেয়ে কেমন ধরনের লোক আরো, হ্যাঁ। মেয়ে আরো মানসি।
চা খোয়ামু কেনা? আর মোর চিনিগুলারও দাম হইছে, তা আসিয়াছে কেনা, খোয়ামু কেনা? হ্যাঁ, খোয়ামু তো।
তোমাকে দুপুরে
তোমার হয় পেটটাং নাগি মরেন গে। তোমার কাম যেমন তেমন, পয়সা তো গনে নেবেন 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, আর হয় চার তেনে আর মরেছেন। খোয়ামু তো।
মানসি তিন বেলা খোয়া মানসি হাজিরা না পায়, বুঝলো?
300 টাকা হাজিরা দিবা বেশি হাজিরা
না। খা চা। মোর বৌমাটা কাঁচাল, মাই ছাওয়া ধরিয়া, এই ছাওয়াটা নিগি থুইছে উয়ার দাদুর বাড়ি, ফালুর বাড়ি, জানিস?
হ্যাঁ।
যে তিন কাঁচাল আমার চলেছে। হ্যাঁ, খাও, দুধ চা, চুড়া, মুড়ি।
ফালুর বাড়ি?
হ্যাঁ, ফালুর বাড়ি নিগি থুইছে।
না জানো।
হ্যাঁ। খাও।